আমরা কভারেজ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সারা বাংলায় আমরা ঘুরছি। ঘুরতে ঘুরতে আমরা এই মুহূর্তে রয়েছি বুড়িশোলের জঙ্গল। এই পুকুর বাঁধটার নাম হচ্ছে কিষেণজি বাঁধ। কেন কিষেণজি বাঁধ? সেটা হচ্ছে এখানেই তাকে এনকাউন্টার করে মারা হয়েছিল।
এই যে এই সামনেটায় মারিছে,
সামনেটাতে কোন দিকটায়? আসো দেখি, আসো দেখিয়ে দেবে, চলো।
এক গরু আছে।
আর ঠিক আছে, কোন দিকটায়?
না না, এই সামনেটায়,
এই দিকটায়, মানে কোন বাঁদিকে যাবো তো?
ওই বাঁ দিকে বাঁ দিকে।
আচ্ছা, তো ডান দিকে হচ্ছে রে বাঁধটার নাম হচ্ছে কিষেণজি বাঁধ। গ্রামের একজন মানুষ বললেন যে বাঁদিকটা যাবেন। তো পশ্চিমবঙ্গের যে সামগ্রিক উন্নয়ন, এটা কোন বিধানসভা? এখানকার এমএলএর নাম কি? হ্যাঁ,
এমএলএটা বলতে পারছি না,
আচ্ছা, কেন জানো না?
এটা কাপগাড়ি অঞ্চলটা, কাপগাড়ি, কাপগাড়ি অঞ্চল।
হুম, উন্নয়ন হয়েছে এখানে?
কোনো উন্নয়ন নাই, কোনো নালা নাই, কোনো ইয়ে না, রাস্তা নাই। এত রাস্তার অবস্থা দেখছো?
আচ্ছা,
হ্যাঁ
কি করো তুমি?
হ্যাঁ, এই শুধু আমার গরু বাগাল কাজ
তাতে হয়?
না হলে কি করবে? এই তো বাহাত্তর তিয়াত্তর বছর হতে গেল, কোনো এই যে বেকার ভাতা নাই, কিছু নাই।
কি নাম তোমার?
সুধীর মাহাতো।
সুধীর মাহাতোর পেশা হচ্ছে এই যে গরু চড়ানো এবং হচ্ছে চাষ করা, গবাদি পশু চাষ। তো বাহাত্তর বছর বয়স হয়েছে, বললো যে কিছু পাইনি। এই অভিযোগ তো আমি করিনি।
কোনো ঘর দুয়ার কিছু নেই, কোনো ঘর দুয়ার কিছু নেই।
হ্যাঁ, নেই। কেন সরকার কিছু দেয়নি? হ্যাঁ, বলেছিল সরকারকে,
না, হ্যাঁ, কতবার ইনকোয়ারি করে এবং ওই যে তোমাকে বলে যে ওই যে ওদের কি ক্যাম্প হয়েছে
দুয়ারে সরকার।
দুয়ারি সরকার লিখে নিয়ে যাবে, কার লিখে খাতা জমা করে দেবে, কার নামনের কিছু নেই।
আচ্ছা, কোন দিকটা কিষানজিকে মেরেছিল?
এই যে সামনেটা, এই সামনেটা।
এই সামনে। আচ্ছা, জল জমিন অধিকারের প্রশ্নে যে কথাগুলো আমরা বলছিলাম যে রুটি কাপড়া মাকান, এটা হচ্ছে রে রুটি কাপড়া মাকানের একজনের বক্তব্য শুনলেন আপনার, কোনো গল্প শোনেনি কিন্তু। বুড়িশোলের জঙ্গলে এই মুহূর্তে আমরা রয়েছি। এই সামনে গাছটা, সেই পয়েন্টেই যাব, যদি কিছু নেই আর। এগারো সালে চব্বিশে নভেম্বরের পর আর কিছু অবশিষ্ট থাকে নাকি? আমরা রাষ্ট্রবিরোধী সংবাদ তো কোনোদিন করি না, আর আমরা এই মাওয়িস্ট যে মুভমেন্ট তারও সমর্থন করি না। আমরা বিকাশের পক্ষে, দেশের পক্ষে, উন্নয়নের পক্ষে। কিন্তু তারা কেন অস্ত্র হাতে তুলে নিয়েছিল এ প্রশ্ন আজও উঠে আসে বারবার, যা ছত্তিশগড়ে বারবার করে উঠে আসছে। ওখানকার মাওয়িস্ট মুভমেন্টে বহু আমাদের কেন্দ্রীয় বাহিনীর ব্লাস্টে মৃত্যু হয়। এখানে এক সময় হতো সেটা, সকাল হলে সংবাদপত্রের পাতায় মুখ থুবড়ে পড়ে থাকা, সেই শাসক দল হোক, বিরোধী হোক, সাধারণ মানুষ হোক, মাস্টারমশাই হোক, তাদের কিন্তু মৃতদেহ পড়ে থাকতো। কি দাবি ছিল তাদের? মাওবাদীদের দাবি ছিল যে এই অঞ্চলকে উন্নত করতে হবে, এই অঞ্চলকে সমৃদ্ধ করতে হবে। কিন্তু হয়েছে কি, কোন দিকটায়?
এই ব্যাপার একটা অতটা ইয়ে হয় না না এই এই জঙ্গলের দিকে
এইখানটা হবে। তো আমরা এই যে সুধীরবাবু যাচ্ছেন, আমরা তার সঙ্গেও যাওয়ার চেষ্টা করছি। হাতে কুঠার, মানে কাঠ কাটেন,
আর না গরু
এবং কাঠ গরু সব হচ্ছে রে এই কুঠারের উপরে নির্ভরশীল। মানে কখনো যা যা পান শুকনো কাঠ সেটাও কেটে নেন। এটা তো জীবনের বিষয় হতে পারে না।
এই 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 সামনে গেলে মারিছিল, এগুলো একটা সামনে একটা টিলা আছে, এইগুলো
আচ্ছা, এইখানে,
এই টুকুটার মধ্যে
আচ্ছা আচ্ছা, তো
আমার গরু যে চলে যাবে ভাই, সেদিকে লোকের ধানে নামি।
আচ্ছা ঠিক আছে। আপনার এই তো সেই বুড়িশোল জঙ্গল। আমি নয়ন রায় বলেছিলাম না যে বিভিন্ন জায়গায় আমরা যাব, এই সেই জঙ্গল। এই জঙ্গলে, বুড়িশোল জঙ্গলে, যেখানে কিষানজিকে এনকাউন্টার করে মারা হয়েছিল। আমি কিন্তু অন্য জঙ্গল দেখাচ্ছি না, কিন্তু এটা কিন্তু বুড়িশোল। এবং হচ্ছে সেখানকার এই অঞ্চলে কিন্তু একজন কমলবাবু বলছিলেন যে একজন সাদা বিধবা একজন ছিলেন, তিনি ইনফরমেশন পুলিশকে দিয়েছিলেন, দিতেই পারেন। যেটা বলছিলাম যে রাষ্ট্রবিরোধী কোনো সংবাদ করি না, সমর্থনও করি না। রাষ্ট্রের উন্নয়ন তো অবশ্যই হওয়া দরকার। ওরা কেন অস্ত্র তুলে নিয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে? উন্নয়নটা সে অর্থে হয়নি বলে। এগারো থেকে পঁচিশ উন্নয়ন কি সত্যি হয়েছে বিনপুরের এই বুড়িশোলের জঙ্গল এলাকাতে? বিভিন্ন মানুষ তো বলছেন, কেউ গরু চড়িয়ে খান, কেউ ছাগল চড়িয়ে খান, কেউ মাথায় ধান বয়ে নিয়ে যান, রাস্তাঘাট সে অর্থে হয়নি। এই দাবিগুলো নাকি কিষানজি সে সময় করেছিলেন। আমি কিষানজির এখানে রেকর্ড বানাতে আসিনি। রাজ্যে ক্ষমতা আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যেটা করেছিলেন অপারেশন, সেটা হচ্ছে কিষানজিকে এনকাউন্টারে নিকেশ করে দিয়েছিলেন। তারপরে মাওবাদীদের কোমর মেরুদণ্ড কার্যত ভেঙে দেয়। এটা গুরুত্বপূর্ণ সমালোচনা হয়েছিল সেই সময়। যারা মাওয়িস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত তারা বলেছিলেন তদন্ত হবে, ইনকোয়ারি হবে। তো সেটা তো পরের প্রশ্ন ছিল। হ্যাঁ, তো দু হাজার এগারো চব্বিশে নভেম্বর সন্ধ্যের সময় খবরটা আমিও পাই। কেন পাই? এই তারিখটা আমার মানে চব্বিশে নভেম্বর আমার নিজের পিতৃবিয়োগ হয়েছিল। বর্ধমানে শ্মশানে যাওয়ার পথে এখান থেকে একটা ফোন যায়, সাংবাদিকতা করেছি এই অঞ্চলে বহুবার এসেছি, যে কিষেণজি এনকাউন্টারে মারা গেছে। সেদিন চোখের জল ধরে রাখতে পারছিলাম না, কারণ বাবাকে নিয়ে যাচ্ছিলাম মরদেহ। আর কিষেণজির প্রতি আমার কোনো সহানুভূতি ছিল না, ভাববার কোনো কারণ নেই, তাদের এখানকার মানুষের থাকতে পারে। তাই কিষেণজি নেই ঠিক, কিন্তু কিষেণজি পরছায়াগুলো রয়েছে, যা তাদের কথাবার্তা খুব পরিষ্কার। আবার এই সংবাদের পর তাদেরকে আবার টার্গেট না করে প্রশাসন, আশা করি করবেন না। এরা গরিব খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ, জল জমির অধিকারের প্রশ্ন অনেক কথা ওরা বলছেন, বারবার করে বলছেন। তাই একদম স্পটে এসছি, বুড়িশোল জঙ্গলে এসছি। এই দিনটা আমি কোনোদিন ভুলবো না, আমার কাছে এই দিনটা অত্যন্ত পেনফুল। তো যেখানে দাঁড়িয়ে আছি না, বলছে যখন ঘটনা হয় প্রচুর পুলিশ গোটা গ্রাম জঙ্গল ঘিরে ফেলে, তারপর কি হয়েছে সেসব তো সবাই জানেন। কিন্তু তদন্তর ক্ষেত্রে, বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে অনেক আওয়াজ মাওয়িস্ট লিডাররা করেছিলেন, সেসব বিতর্কেই যাচ্ছি না আমি। কিন্তু এখানে পূর্ণিমার চাঁদ আর সূর্যের আলো পরে ঠিক, সন্ধ্যাবেলার এক ছবি আর দিনের বেলার এক ছবি আছে। শ্রমজীবী মেহনতি মানুষের অধিকারের প্রশ্নে এই হচ্ছে পাতা তুলেই তাদের জীবন ধারণ করতে হয়, নাহলে কাঠ বেছে, গাছ কেটে, ছাগল পালন করে, গোপালন করে, এক ফসলি চাষ করে, সেচের ব্যবস্থা নেই। তাই এই এই ঘটনা দেখিয়ে দিয়ে গেলাম, কারণ কাজটা যে হয়নি এটা বাস্তব। তাই মন গড়া কোনো কাহিনী আমি অন্তত নয়ন রায় না করিনি, করার চেষ্টা করিনি। সঙ্গে থাকুন, কমেন্টস করবেন, মতামত দেবেন। সারা বাংলায় ঘুরছি, তাই বুড়িশোল jhargram আমরা এসেছি এবং আমরা সর্বত্রই যাব। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সবিত দফাদার, বুড়িশোল জঙ্গল, jhargram। নমস্কার।